আচ্ছা, আজ তো মহাষষ্ঠী, মাত্রই পুজোর শুরু এবং আরও চারটা দিন আছে। ভালোই যাবে পুরো বছর। আসলে হিন্দু ধর্মের সকলেই অপেক্ষা করে যে কবে আসলে দুর্গাপুজো আসবে এবং মায়ের কাছে একটাই চাওয়া, ফিলিস্তিন থেকে বাংলাদেশের সকলে ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে এবং ধর্মের দোহাই দিয়ে আমরা যেন কারো উপরে অত্যাচার না করি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক এই আশাই করছি। নিজের জন্য নিজের জন্য যেটা চেয়েছি সেটা তো আসলে সেভাবে সবাইকে বলা যায় না, আরো ভালো মানুষ হিসেবে যেন পৃথিবীতে বাঁচতে পারি সেটাই চাওয়া। আমার এখানে মনে হয় যে নিরাপত্তার ব্যাপারের আগে আমাদের নিজেদের প্রচণ্ড ভালো মানুষ হতে হবে, কারণ যারা আমাদের উপর অত্যাচার করে বা যারা কোনো ধর্মের উপর অত্যাচার করতে আসে তারা কিন্তু আসলে ধার্মিক না, তারা কিন্তু সেভাবে ধর্মকে জানে না। আমার মনে হয় যে আমাদের নিজেদের জায়গা থেকে নিজেদের অনেক বেশি পরিবর্তন হতে হবে। অবশ্যই আমরা নিজেদের জায়গা থেকে যদি ছোট ছোট জায়গায় অনেক পরিবর্তন আনতে পারি, আমার মনে হয় যে আমাদের দেশে অনেক কিছুই ভালো পরিবর্তন হয়ে যাবে। আমি হচ্ছে ঢাকা বসুন্ধরা আবাসিকে থাকি, নর্থ সাউথে পড়াশোনা করি। হ্যাঁ, আমি আসলে আজকেই ঢাকায় আছি, আমি আজকে রাতে মুন্সিগঞ্জে চলে যাব। আমি প্রত্যেক বছরই গ্রামেই পুজো দেখি, সেখানেই কাটানো হয়। ভিন্নতা সেখানে আরেকটু সরলতা থাকে, এখানে যেমন আমরা অনেক মানুষ থাকে, সেখানে আসলে পরিচিত মানুষজনই থাকে, আরেকটু সহজ সরল যেটা বলে আমরা গ্রামে যেটা বুঝি, খুব আরামের একটা দুর্গাপুজো থাকে।